গোটা রাজ্যে চলছে সালার তো রাজ্যের বাইরে নয় সালারও সেই ঘটনা ঘটছে ঘটেছে আমরা যখন আমরা যখন বিভিন্ন দাবি দেওয়ার পরে শেষে যখন বললাম যে নিরপেক্ষতার প্রশ্ন আমরা বক্তৃতার মাধ্যমে বলেছি বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে বিডিও অফিসটা আস্তে আস্তে তৃণমূলের অফিসে পরিণত হচ্ছে যেটা আগামী দিনে সালার এটা ছিল না সালালের ঘটনা ঘটেনি সালারের জন্য এটা লজ্জার সালারের মানুষের জন্য এটা লজ্জার সালারের মানুষের জন্য এটা লজ্জার আমরা যখন বললাম উনিশ তারিখে আপনার পিমিসাসের মধ্যে এই ঘটনা ঘটলো আমাদের কমলেটকে নিয়ে এসে অকথ্যভাবে মেরে ফেলার চক্রান্ত করে মেরে ফেলার চক্রান্ত করে একেবারে মানে কোনো প্রশ্নই নাই মেরে ফেলার প্রায় আমরা যতক্ষণ পর্যন্ত মেডিকেল কলেজে না পৌঁছেছি ততক্ষণ পর্যন্ত অচৈতন্য অবস্থায় ছিল ততক্ষণ পর্যন্ত আমরা ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে দেখে এই চিন্তায় ছিলাম যে আমাদের আমরা কমবেটকে ফিরে পাবো কি না সে কমপ্লেন বলেছে যে আমরা মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা ঘর থেকে বেরিয়েছি মাথায় কাফন নিয়েই বেরিয়েছি সমাজকে পরিবর্তন করতেই হবে এই পুলিশগুলোকে যারা দালালি করছে তাদেরকে এই পোশাক ছাড়িয়ে তৃণমূলের ঝান্ডা ধরাতে হবে আর নচেন নিজের দায়িত্ব পালন করাতে হবে বিডিও সাহেবকে যখন আমরা বললাম যে আপনার ফিমিসাসের মধ্যে ঘটনা ঘটল বিডিও সাহেব একেবারে ঝেড়ে নাকচ করলো যে ফিমিসাসের মধ্যে ঘটনা ঘটেন আপনারা মিডিয়ারা আপনারা মিডিয়ারা সালারের ইউটিউব মিডিয়া কি সন্ত্রাস চলছে সেদিন দেখাতে ভয় করলো সেদিন দেখাতে ভয় করলো কি সন্ত্রাস চলছে গণতন্ত্রের কণ্ঠকে কিভাবে টিপে ধরা হচ্ছে কিন্তু দিন সবার সমান যায় না আর আমরা বিডিও সাহেবের উদ্দেশ্যে একটাই কথা বলবো ওনার শুভবুদ্ধির উদয় হোক আর সেই সঙ্গে ওনার শুভবুদ্ধি উদয় করানোর জন্য আমার জেলা নেতৃত্ব আছে তাদের কথা মতো আমার জেলা নেতৃত্বের সঙ্গে কথা হলো যা বললো যেটা বললাম সেই কথা মতো আমরা যেখানে যেতে হয় যতদূর যেতে হয় সেই শুধু মধ্যে উদায় করিয়ে ছাড়তে হবে না আমরা আশাও করিনি আমরা একবারের জন্য ভাবছি না যে আশা গ্রেপ্তার হবে গ্রেপ্তার হবে কি করে থানাটা থানা আছে নাকি থানাটা থানা আছে থানা আলমারিগুলো খোঁজুন তৃণমূলের পতাকা পাবেন বিডিও অফিসের আলমারি খুঁজুন তৃণমূলের পতাকা পাবেন তৃণমূলের ঝান্ডা পাবেন তৃণমূলের মিটিং হচ্ছে বিডিও অফিসের ভেতরে বিডিও অফিসের ভেতরে বিডিও অফিসের সুর তৃণমূলের সুর একই কানে দুল লাল চুল তৃণমূল এক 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 হয়ে যাচ্ছে মানুষ আর রাজনীতি করতে দিচ্ছে না ভিডিও সাহেব এই বিষয়ে কোনো আশ্বাস দিতে পারলেন না পনেরো মিনিট কথা বলতে পারেননি কথা বলতে উনিও তো শিক্ষিত মানুষ ওনারও তো বিবেকে লাগছে মিথ্যা কথা বলতে গিয়ে বিবেকে লাগছে কিন্তু মিথ্যা কথা বলতে হচ্ছে ওনার উপরেও হয়তো কোনো চাপ আছে বলতে হচ্ছে কোনো জায়গায় চাপ আছে কিন্তু উনি তো শিক্ষিত মানুষ অস্বীকার করে জায়গা নেই উনি তো শিক্ষিত সমাজের মানুষ পড়াশোনা করেই বিলিয় হয়েছেন এ বিশ্বাস আমাদের আছে নিশ্চয়ই ওই মাস্টার মশের মতন সে তো ঠিক কিন্তু আপনার হচ্ছে কিন্তু আপনার হচ্ছে এই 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 শুভ বুদ্ধি রাতের বেলায় আজকে রাতে ঘুম হবে না ভিডিওর মিথ্যা কথা বলার পরে সেটা তো বললো আমার নাম হাসিরুল ইসলাম প্রাক্তন যুব নেতা বর্তমান বামপন্থী রাজ্যের সম্মেলন হবে একুশ বাইশ তেইশ জুন সভাপতি গোটা রাজ্যে আমাদের দেয়াল লেখন চলছে সভাপতি আমরা আমাদের ছালার এলাকায় দেয়াল লিখেছি সম্মেলনের পরিপ্রেক্ষিতে আজ থেকে প্রায় দেড় মাস আগে বিডিও সাহেব হঠাৎ করে দেড় মাস পরে ওনার ঘুম জেগেছে উনি এক গ্রুপ ডি স্টাফের নম্বর থেকে তার রেকর্ডিং আমার কাছে আছে এবং হুমকি এবং দেখে নেব তোমাদের তোমার বিরুদ্ধে অমক ইত্যাদি ইত্যাদি তার মধ্যেই হচ্ছে যে দশ মিনিটের মধ্যেই আপনার তৃণমূলের গুণ্ডাদেরকে পাঠিয়ে আমাকে হচ্ছে যে তুলে নিয়ে গিয়ে বিডিও অফিসের একদম মৎস্য দপ্তরের ঘরে মৎস্য দপ্তরের ঘরে ঘরে ঘর লাগিয়ে আপনার হচ্ছে যে কে গোনাতির তিরিশ জন একদম বেপরো আমার এবং আমি সেনসেলস হয়ে যাই সেন্সেলেস হয়ে যাওয়ার পরে আমার মুখে জল ছিটিয়ে দেয় জল ছিটানোর পরেও হচ্ছে জেগে তারপরেও আমাকে আবার মারে জেগে উঠে হ্যাঁ চিনেছি এখানকার সভাপতির যে স্বামী লালচুল কানে দুল সভাপতির স্বামী আচ্ছা তারপরে এই যে পুত্র কর্মাধ্যক্ষ নাকি বলে গুন্ডা এই এরাই এরা দুজনে মূলত হচ্ছে জেগে বেশি ইয়ে করেছে একদম তৃণমূলের বিয়ে সালারের ভিডিও তৃণমূল আলাদা কিছু না সালারের বিডিও আর তৃণমূল এই তৃণমূল আলাদা কিছু না এরা হচ্ছে যেগে একই ভিডিওর নেতৃত্ব বলতে পারেন তৃণমূলের নেতৃত্ব বলেন আলাদা কিছু না ভিডিও তো তৃণমূলের সবটাই তৃণমূলের গুন্ডাদেরকে প্রশ্রয় দেওয়া থেকে শুরু করে ভিডিও হচ্ছে যে তৃণমূলের আশ্রিত গুন্ডাদের এখন মানে সহযোগী সহপাঠী হয়ে গেছে উনি এখন আর ডাব্লিউসএস অফিসার নেই উনি লোকাল ম্যাজিস্ট্রেট নেই উনি ওনাদের সঙ্গে ভাগ বটরাই করে কীভাবে লুটবো সালারকে আর সালারের অসান্তি আছে একটা জিনিস বলুন তো এই সালারে এই যে এই না সালারের ব্যবসাদারদের উনি তো উনি তো ম্যাজিস্ট্রেট সালারদের ব্যবসাদারদের কাছে খবর নিন যে আশেপাশে গ্রামের সমুদ্র সম্পন্ন মানুষরা সালার আজকে বাজার করতে আসতে ভয় করছে এই বাজার করতে আসতে ভয় করছে তার দায়ে এই বিডিওকে নিতে হবে না ভিডিও লোকাল প্রশাসন সমস্ত ও আধিকারিক ভিডিও সব না দেখে এই মজ মস্তি তৃণমূল গুন্ডাদের লালচুল খানে দুল এই সমস্ত তৃণমূল গুন্ডাদের হচ্ছে সঙ্গে নিয়ে উনি মজ মস্তিতে মেতে আছে আর সালাদটাকে শেষ করে দিচ্ছে তাই আমরা সুভবদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে যে ভিডিও বিরুদ্ধে মানুষ গর্জে উঠুক আগামী দিনে আরও বড় লড়াই আন্দোলন হবে আপনারা দেখতে থাকুন আজকে ওনাদের গণতান্ত্রিক জু ফেডারেশনের কিছু দাবি দেওয়া ছিল যেগুলো বেশ কিছু রাজ্যের এবং গভর্নমেন্টের পলিসি সংক্রান্ত কিছু আমার ব্লকের ডেভেলপমেন্ট পারপাস রিলেটেড আর একটি স্পেসিফিক ইস্যু ছিল যেখানে ওনারা অভিযোগ করছিলেন যে ব্লকের অভ্যন্তরে নাকি ওনাদের একজন কর্মীকে মানে মারা হয়েছে তো রাজ্যের পলিসি নিয়ে যা বলার আমি বলেছি ব্লকের যে ডেভেলপমেন্টাল যে ইস্যুগুলো আছে সেগুলো কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে আশ্বস্ত করেছি আর যে অভিযোগটি মূলত ওনারা করছিলেন যে ব্লকের অভ্যন্তরে এবং আমার উপস্থিতিতে ওনাদের কর্মীকে মানে ওনাদের কর্মী প্রহিত হয়েছেন এই ঘটনা একেবারেই সঠিক নয় প্রাথমিকভাবে ওনারা আমার ব্লক ক্যাম্পাসের যে বাউন্ডারি ওয়াল আছে সেখানে ওয়ালিং করেছিলেন ওয়াল ক্যাম্পেনিং এবং সেখানে আর কোনো রাজনৈতিক দলের ক্যাম্পেইন ছিল না সরকারি দেওয়ালে এরকম ভাবে ওয়াল ক্যাম্পেইনিং করা যায় না সেটা অবশ্য ওনারা আজকে স্বীকারও করেছেন যে ওনারা ভুল করেছেন এই বিষয়টা তো সেক্ষেত্রে যারা ডেপুটেশন দিতে এসেছিলেন তারা স্বীকার করেছেন আচ্ছা ওনাদের অভিযোগ আপনি দেড় মাস পর ওনাদেরকে এই দেয়াল লেখন নিয়ে আপনারা সতর্ক করেছেন দু তিন দিন আগেই লিখেছিল দেয়াল লেখন সতর্ক আমি শুক্রবার ওনারা করেছিলেন আমি অফিস ডেতে সোমবার খোলার পর বলি আচ্ছা হাসমত শেখের অভিযোগ আপনি নাকি ফোন করে ওনাকে ব্ল্যাকমেলিং করেছেন হুমকি দিয়েছেন দেখে নেব এটা কি না আমি দেখে নেব বা এই ঘটনার কোনো কথাই বলিনি ওনার নিজেদের কাছেও অডিও রেকর্ডিং আছে ওনারা সেটা শুনতে পারেন আমি ওনাকে বলেছিলাম ব্লকের দেওয়ালে এরকম লেখা যায় না কোনো রাজনৈতিক দল আমাদের অবশ্যই কিছু অ্যাড আছে যেগুলো পিএইচ ডিপার্টমেন্ট বা পিডব্লিউডি ডিপার্টমেন্ট বা ডাব্লু সিডিএন সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের রিলেটেড এগুলো সরকারি বিজ্ঞাপন এবং পঞ্চায়েত সমিতিরও এখানে কোনো ইন্টারভেনশন নেই সরকারি দেওয়ালে এরকম করে লেখা যায় না তো এবং এটা পাবলিক প্রপার্টি ড্যামেজ অ্যাক্টের আন্ডারে আসছে এরকমভাবে ব্লকের ইয়ে লেখার জন্য এবং সেই বিষয়ে আমি বলেছিলাম যে আমি যদি আপনারা এটা নাম উঠছে নেন যত তাড়াতাড়ি সম্ভব আমি থানায় কমপ্লেন করবো আমি একটি থানায় কমপ্লেন অ্যাকর্ডিংলি করেছি ইন দ্য মিনটাই আমি শুনলাম যে ব্লকের ক্যাম্পাসের বাইরে পিছনের দিকে ওয়ালের উল্টো দিকে আর কি যেখানে একটা সিপিআইএমের পার্টি অফিস আছে সেই দিকে কারোর সাথে ওনার হাতাহাতি হয়েছে ঠিক আছে কে কাকে মেরেছে বা কে হাসমান শেখের অভিযোগ নাকি আপনার কর্মদক্ষ ঘরে মৎস্য কর্মদক্ষ ঘরে ওনাকে এসে মারা হবে না আমি সে সময় একটা বিসিতে ছিলাম এবং এই ফ্লোরেই ছিলাম মৎস্য কর্মদক্ষের ঘর তো আমার উল্টো দিকে সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি ব্লকের ক্যাম্পাসে কোনো ঘটনা ঘটেনি ব্লকের বাউন্ডারি ওয়ালের মধ্যে কোনো ঘটনা ঘটেনি এবং উনি একটা হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন আমি যতটুকু শুনলাম এবং তাতে হয়তো ওনার চোট লেগেছে